এক কথায় বলতে পারি যে আওয়ামী লীগের ভয়ে কাঁপছে মোহাম্মদ ইউনূস।
অধ্যাপক মোহাম্মদ ইউনূস আবারও ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন।
সেখানে ডক্টর ইউনূস মিটমিটায়া হাসে। এই হচ্ছে বর্তমান এই বুইড়া খাটাসের অবস্থা।
এদিকে এবার আওয়ামী লীগের ভয়ে আতঙ্কে আছেন ডক্টর ইউনুস সরকার। সকাল থেকেই ঢাকায় রণক্ষেত্র শুরু আওয়ামী লীগের তাণ্ডবে। দেশের মধ্যে উত্তাল পরিবেশ তৈরি হয়েছে, ক্ষমতার পালাবদল হবে।
ডক্টর ইউনূসের টাইম is over. Doctor ইউনূসের চারিদিকে অশনি সংকেত। ডক্টর ইউনূসের সময় শেষ। যতই এখন বিএনপিকে ডেকে, দলগুলোকে ডেকে যতই বৈঠক করুক, যত হাসাহাসি করে, কোনো কাজ হবে না।
অনেকদিন থেকে আলোচনা হচ্ছিল যে বর্তমান সরকারের ভেতরে আরেকটি সরকার বাস করছে, যে সরকারটা অনেক বেশি পাওয়ারফুল, যে সরকারটা মূল সরকারকে বিভিন্ন ফাংশন করতে হয় বাধা দিচ্ছে কিংবা বিভিন্ন ফাংশন করতে বাধ্য করছে, যাতে করে সরকার বারবার ভুল সিদ্ধান্ত নিচ্ছে এবং বারবার হোঁচট খাচ্ছে। যখনই সংকটে পড়ছে তখনই অনেকটা নির্লজ্জের মতো যা নাটক করছে।
অভিযোগের আওতায় আনা খুবই সহজ, কিন্তু বিষয় হচ্ছে এগুলোর দায়ভার আদৌ কি শুধুমাত্র একজন ব্যক্তি বা একটা গোষ্ঠীর উপর কানেক্টেড, নাকি পুরো সিস্টেম কানেক্টেড?
আমার ভিতরটা কাঁদছে ভাই, আমি আর ভাষা নাই আর বুঝছি, আমাকে লজ্জা হচ্ছে যে এই যে গভর্নমেন্ট সরকার, তাদেরকে এটা দেখা উচিত ছিল না। যেমন ধরেন এখানে সবাই বলতেছে 200-250 বেশি মারা গেছে, কিন্তু মিডিয়া আপনারা বলতেছেন শুধুমাত্র 20 জন মারা গেছে। আমার খুব ভাই বলতে লজ্জা হচ্ছে, ঘেন্না লাগতেছে।
মানে এন্ড অফ the day দেশ গুল্লাই যাক, দেশ মায়ের ভুলে চলে যাক, লাশ গুম করার জন্য পাগল হয়ে গেছে সরকার। তারা এখন পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতিকে প্রাসঙ্গিক করে রেখেছে, আওয়ামী লীগ যেন কিছু না করতে পারে।
হ্যাঁ, আওয়ামী লীগকে এখন সবকিছুর সাথে প্রাসঙ্গিক করা হচ্ছে এবং আওয়ামী লীগের বইয়ে ডক্টর ইউনুস সরকার নতুন অনেক পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছেন, যেই পদক্ষেপের দ্বারায় দেশের প্রত্যেকটা মানুষ আতঙ্কে রয়েছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন গত কিছুদিন আগেই একটা বিমান দুর্ঘটনা হয়েছিল এবং এই বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে দেশের প্রত্যেকটা জনগণ ডক্টর ইউনুসের উপর কেঁপেছে। অনেকে শেখ হাসিনাকে সরাসরি চাচ্ছে, আবার অনেকে এইটা বলতেছে শেখ হাসিনাকে দেশে এনে তারা ক্ষমতায় বসাবে। ঢাকার মধ্যে এক প্রকার রণক্ষেত্র তৈরি হয়েছে ইতিমধ্যে। দর্শক শ্রোতা, আজ সকাল থেকে অনেক কিছু হয় এবং এই বিষয়গুলো নিয়ে অনেক নেতাকর্মী, অনেক বিশ্লেষক তারা তাদের মন্তব্য প্রকাশ করে। তাদের মন্তব্যগুলো দেখে দেশের প্রত্যেকটা মানুষ অবাক হয়ে যায়। আপনাদেরকে সব কিছু দেখাবো কি হচ্ছে ঢাকার রাজপথে এবং এই নিয়ে সবাই কি বলতেছে। আসুন, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আবারও ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন। বলা ভালো, পরাজিত শক্তি নানা ষড়যন্ত্র করছে। তিনি এমন পুরাতন ভাঙা রেকর্ড নতুন করে বাজানো শুরু করেছেন। মাইলস্টোনের বিমান দুর্ঘটনার পর পুরো দেশ ভাসছে শোক আর দুঃখের সাগরে। সরকার উদাসীনতা, চরম অব্যবস্থাপনা আর দায়িত্ব জ্ঞানহীনতায় রাজধানী ছাড়িয়ে প্রতিবাদ আর ক্ষোভ ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন প্রান্তে। এক বছরের মধ্যেই ভুয়া ভুয়া ধ্বনি শুনে অবরুদ্ধ থাকতে হয় ইউনূসের উপদেষ্টা পরিষদের সদস্যদের। অবস্থা বেগতিক দেখে ইউনূস অতীতের মতো আবারও ঐক্যের নাটক মঞ্চস্থ করলেন যমুনার পাড়ে। পুরো দেশ যখন শোকে আচ্ছন্ন, তখন হাসি খুশিতে মুগ্ধ থাকলেন।
ইস্যু যখন মাইলস্টোনের বিমান দুর্ঘটনা, সেটাকে নিয়ে গেলেন নির্বাচনে, টেনে আনলেন পতিত শক্তিকে। সেই একই ভাঙা টেপ রেকর্ডার, যেমনটা দেখা গিয়েছিল করিডোর ইস্যুতে সেনাবাহিনীর সাথে দ্বন্দ্বের সময় কিংবা ইউনূসের পদত্যাগ নাটকের সময়। অথচ বিমান দুর্ঘটনার 3 দিন পরও সরকার ও সরকারি সংস্থাগুলো দিচ্ছে ভিন্ন ভিন্ন রকমের আহত ও নিহতের সংখ্যা। মন খুলে লেখার নিশ্চয়তা দেওয়ার সরকার আমলে সাংবাদিকদের যেতে দেয়া হচ্ছে না ঘটনাস্থলে। সব মিলিয়ে ডক্টর ইউনূস ও তার সরকার সেই ভাঙা টেপ রেকর্ডার দিয়ে দেশের ইতিহাসের সবচেয়ে বড় একটি বিপর্যয়কেও চাপা দিতে চাচ্ছেন। প্রশ্ন হলো, বিএনপি সহ রাজনৈতিক দলগুলো কেন ইউনূসের তালে তাল মেলাচ্ছেন? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক। রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা, যারা 2 দিন আগে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছিল অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টার বিরুদ্ধে। শিক্ষা প্রতিষ্ঠানটিতে বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান আছড়ে পড়ার পর থেকে তৈরি হওয়া পরিস্থিতি নিয়ে ক্ষুব্ধ প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা, তাদের অভিভাবকরা, এমনকি দেশের মানুষও। মাত্র এক বছরের মধ্যে এমন স্লোগান, তাও আবার শিক্ষার্থীরাই এমন স্লোগান দিচ্ছে, তা দেখে হতচকিত হয়ে পড়েন ডক্টর ইউনূস ও তার কূটকৌশলীরা, যাদেরকে অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন সরকারের ভিতরের আরেক সরকার। এমন স্লোগানের ভিডিও ভাইরাল হওয়ার পরপরই সচিবালয়ে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা ঢুকে পড়ে। সে দৃশ্য মুহূর্তের মধ্যে ফেসবুকে ছড়িয়ে পড়ে। 9 ঘন্টা পর অবরুদ্ধ উপদেষ্টারা মুক্তি পেলে ডক্টর ইউনূস ড্যামেজ কন্ট্রোলের জন্য পুরাতন কৌশল বেছে নেন। মব সন্ত্রাসের উচ্চ ফলনের মধ্যে গোপালগঞ্জের রাষ্ট্রীয় সন্ত্রাসের কথা আন্তর্জাতিক গণমাধ্যমে প্রচারে এমনিতেই ডক্টর ইউনূসের শাসনামলে মানবাধিকার পরিস্থিতিকে কঠিন প্রশ্নের মুখে ফেলে দেওয়া হয়েছিল। কিংস পার্টি এনসিপি কে রক্ষার জন্য বুটের তলায় মানবতা লঙ্ঘনের খবরের ঘা শুকাতে না শুকাতে মাইলস্টোনে বাচ্চাদের মৃত্যুর ঘটনা ইউনূস সরকারের জন্য বিপদ ডেকে আনে। প্রশাসনের চরম অব্যবস্থাপনা ও রাষ্ট্রীয় জবাবদিহিহীনতার নগ্ন প্রতিচ্ছবি সবার কাছে মুহূর্তের মধ্যে স্পষ্ট হয়ে ওঠে। একদিকে শোক, আরেকদিকে ক্ষোভ বাড়তে থাকে দেশের সাধারণ মানুষের মধ্যে। কোমলমতি শিক্ষার্থীরা ঘটনার দিন দিবাগত রাত থেকেই ক্ষোভ জানাতে শুরু করে। পরদিন সচিবালয়ের সামনে ও ভেতরে বিক্ষোভ দেখে হতচকিত হয়ে পড়ে ইউনূস প্রশাসন। বেধড়ক লাঠি চার্জ করে পরিস্থিতি আরো গুরুতর করে তোলে। স্বৈরাচারের বিরুদ্ধে হর হামেশা কথা বলা ইউনূস সরকার নিজেই স্বৈরাচারী আচরণ শুরু করে। সূত্রগুলো বলছে, পরিস্থিতি সামাল দিতে ডক্টর ইউনূস ও তার কিংস পার্টি এনসিপি, ঘোর সমর্থক জামাত ইসলামী আর ইসলামী আন্দোলনের সাথে আলোচনা করে, সাথে বিএনপি তো আছে। মাইলস্টোনের ঘটনায় যখন অনেক শিশু প্রাণ হারিয়েছেন, দগ্ধরা যখন বার্ন ইউনিটে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়ছে, তখন সে বৈঠকে হাসতেও দেখা গেছে প্রধান উপদেষ্টা সহ অনেককেই। সবার ধারণা ছিল ওই বৈঠকে মাইলস্টোনের দুর্ঘটনার পর উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনা হবে, কিন্তু বৈঠকের পর আইন উপদেষ্টা আসিফ নজরুল সাংবাদিকদের বলেন,
একজন স্টুডেন্ট আসলে এত সহজে ভাই মানে এত সহজে কথাগুলো না বলে নাই, কেমন অনেক কষ্ট নিয়ে না কথাগুলো বলছে। বিশেষ করে আপনার বিমানটি যখন নাকি ক্রাশ করে ডক্টর ইউনুস, তিনি আপনার সাংবাদিক সম্মেলনে আইসা তিনি কান্নাকাটি করে, কিন্তু তার চোখে এক ফোঁটা পানি পর্যন্ত নাই। উল্টো দিকে একটুখানি পরেই সাংবাদিক সম্মেলন করে, সেখানে ডক্টর ইউনুস মিটমিটায়া হাসে। এই হচ্ছে বর্তমান এই বৈরা খাটাসের অবস্থা, বুঝতে পারছেন? মানে এত জঘন্য লেভেলের মানুষ আমাদের বাংলাদেশে আমার মনে হয় ইতিপূর্বে আর মনে হয় আসে নাই। উল্টো দিকে যখন নাকি জুলাই ফাউন্ডেশন নিয়ে সার্জিস আলমকে জিজ্ঞাসা করছে, তখন সার্জিস আলম সাংবাদিকদের আপনার উপর মনে চড়া হয়ে গেছে, বুঝেন নাই? আরও আছে, এই যে সেনাবাহিনী লাশগুলো যেভাবে গুম করলো, আর ডক্টর ইউনুস কি বললো যে মাত্র 27 জন মারা গেছে, মাত্র নাকি 27 জন মারা গেছে। তাহলে আসল ফ্যাসিবাদ কে, ডক্টর ইউনুস নাকি Sheikh Hasina, কোনটা? প্রশ্নটা আমি আপনাদের মাঝে রাখলাম। জলজান্ত প্রমাণ চোখের সামনে থেকে উৎখাত করে ফেলে সিসিটিভি ফুটেজে পর্যন্ত আসছে, সমস্ত কিছু মানে বাতিল। ডক্টর ইউনুস কি প্রকাশ করলো যে মাত্র 27 জন মারা গেছে। এই হচ্ছে বর্তমান ফ্যাসিবাদ ডক্টর ইউনুসের অবস্থা। সবাই আওয়াজ তোলেন, ডক্টর ইউনুসকে মাস্ট টু পদত্যাগ। এই বইরা খাটাসকে আর বাংলাদেশে রেখে লাভ নাই ভাই। যতদিন রাখবেন ততদিন এভাবে গণহত্যা করবে, বাচ্চাদের প্লেন ক্রাশ করে মনে করেন মাইরা ফেলবে, আর মনে করেন কোনো বিচার হবে না। আর তিনি আইসা মিথ্যে একটা কান্দার নাটক করবে, তার 2-1 ঘন্টা পরেই তিনি মিটমিটায় মনে করেন হাসবে, আবার তার একটু পরে আইসা এভাবেই ঠিক স্ট্যাটাস দিবে যে মাত্র এত কজন মারা গেছে, বুঝেন নাই? যদি বাংলাদেশের ভালো চান, ডক্টর ইউনুস মাস্ট টু পদত্যাগ। আর কোনো আওয়াজ হবে না, আর কোনো কথা হবে না। দফা এক দাবি এক, স্বৈরাচার ডক্টর ইউনুসের পদত্যাগ।
ডক্টর ইউনূসের টাইম is over. Doctor ইউনূসের চারিদিকে অশনি সংকেত, ডক্টর ইউনূসের সময় শেষ। যতই এখন বিএনপিকে ডেকে, জামাতকে ডেকে, এনসিপিকে ডেকে, আরো অনেক ইসলামিক দলগুলোকে ডেকে যতই বৈঠক করুক, যত হাসাহাসি করে, মূলা জুস খাক, কমলা জুস খাক, কোনো কাজ হবে না। শেখ হাসিনার প্রত্যাবর্তন হতে চলেছে, এটা মেনে নিতেই হবে। এবং ইউনূস বাংলাদেশ ছেড়ে পালাচ্ছে, হয়তো সম্মানের সহিত সেফ এক্সিটও হতে পারে। কেন এসব কথা বলছি জানেন? তার মেইন রিজন হচ্ছে এই এক সপ্তাহে সারা বাংলাদেশের পরিস্থিতি লক্ষ্য করুন। ডক্টর ইউনূস সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ এই 10 মাসে তো হয়েছে, এবং এই এক সপ্তাহে তাদের আসল চরিত্র ফুটে উঠেছে এবং জনগণ এই সরকারের প্রতি ফুঁসে উঠেছে। শুধু ছাত্ররা না, তাদের ফ্যামিলি, তাদের বাবা মা সকলে এখন রাজপথে নেমে পড়েছে ডক্টর ইউনূসের পতনের জন্য এবং ডক্টর ইউনূসের আশেপাশে যত উপদেষ্টা আছে তাদের পদত্যাগের জন্য। আজকে সারাদিন শাহবাগে কি কি হয়েছে কোনো কিছুই এই দালাল মিডিয়া প্রচার করেনি। তাদের ইউটিউব চ্যানেলে বলেন এবং ডাইরেক্ট টিভি চ্যানেলে বলেন, কেন প্রচার করা হয়নি? তার পিছে অনেক বড় কারণ আছে। কারণ এত বিশাল সমাগম শাহবাগে হয়েছে এবং সেখানে অনেক ছাত্র মা বাবারা গিয়েছে, তাদের উপর দমন নিপীড়ন চালানো হয়েছে, সে কারণে প্রচারণা করা হয়নি। শুধু প্রচারণা করা হয় ডক্টর ইউনূসের সুনাম, যেগুলো ডক্টর ইউনূসের পিফেয়ারা যাবে সেগুলো প্রচার করা হয়। এত কিছু করেও কি ডক্টর ইউনূস সরকার টিকাতে পারবে? হয়তো বুঝলাম আরো কিছুদিন টেনে নিয়ে গেল, কিন্তু অবশেষে সরকারের পতন হবে। ডক্টর ইউনূস থেকেই বাংলাদেশে কোনো নির্বাচন দিয়ে দিতে যেতে পারবে না, এটা লিখে রাখেন। যতই চেষ্টা করুক ইনিয়ে বিনিয়ে, আর ডক্টর ইউনূসের আন্ডারে কোনো নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবেন। তাই ডক্টর ইউনূসের পতন অতি সন্নিকটে এবং শেখ হাসিনার প্রত্যাবর্তন বাংলাদেশে হতে চলেছে, এটা সময়ের ব্যাপার মাত্র, আর এটাই সত্যিতে প্রমাণিত হবে। আর আরেকটা বিষয়, আমাদের যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আছেন তাদের লক্ষ্য রাখতে হবে, সকলে সংগঠিত থাকতে হবে এবং শেখ হাসিনার প্রত্যাবর্তনের জন্য সকলে একতাবদ্ধ থাকতে হবে। এই সময় আমরা এই ভাইয়ের কর্মী ওই ভাইয়ের কর্মী কোন রকমের গ্রুপিং চলবে না, সকলে আমরা শেখ হাসিনার কর্মী, এটা মেনে সংঘবদ্ধভাবে একত্রিত হতে হবে। শেখ হাসিনার প্রত্যাবর্তনের জন্য কি কি প্রস্তুতি নিতে হবে বাংলাদেশে, সকল কিছুই নিতে হবে। কারণ সাধারণ জনগণ এখন চাচ্ছে না ডক্টর ইউনূস সরকার থাকুক, এবং মুজিব আদর্শের যারা সৈনিক আছে, যারা স্বাধীনতার পক্ষে শক্তি আছে, তারাও চাচ্ছে না এখন ডক্টর ইউনূস সরকার থাকুক। গুটি কয়েক দল, গুটি কয়েক মানুষের কারণে ডক্টর ইউনূস দেশ স্টিমরোলার চালাবে, দেশ শাসন করতে পারবে না, তারপরও জোর করে ডক্টর ইউনূসকে বসিয়ে রেখে সরকার চালানো হবে, এটা সাধারণ জনগণ আর মেনে নিবে না। দেশের মধ্যে এখন সিরিয়ার পরিস্থিতি তৈরি হয়েছে, দেশের মধ্যে এখন ফিলিস্তিনের পরিস্থিতি তৈরি হয়েছে।
আমার ভিতরটা কাঁদছে ভাই, আমি আর ভাষা নাই আর, বুঝছি, আমাকে লজ্জা হচ্ছে যে এই যে গভর্নমেন্ট সরকার, তাদেরকে এটা দেখা উচিত ছিল না। যেমন ধরেন এখানে সবাই বলতেছে 200-250 বেশি মারা গেছে, কিন্তু মিডিয়া আপনারা বলতেছেন শুধুমাত্র 20 জন মারা গেছে। আমার খুব ভাই বলতে লজ্জা হচ্ছে, ঘেন্না লাগতেছে। এরা এই মামদাদা আমলের বিমান এখনো পর্যন্ত মনে করেন প্র্যাকটিসের জন্য চালায়। এরকম একটা মর্মান্তিক ইয়া করছে। আমারও বাচ্চা আছে বুঝছেন, এখানে যা দেখলাম, এখানে যে বিমানটা ক্রাশ করছে, এখানে পুরো আপনার রুমের ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ, তো আমার মনে হচ্ছে একটা রুমে 30-40টা বাচ্চা থাকতে পারে, মিনিমাম 30টা করে ধরলাম, তো 3-4টা রুমে মনে করেন ইয়ে হয়ে গেছে, বেরোতে পারে নাই। তো এখানে আমি শুনছি মাত্র 20 জন মারা গেছে, পাইলট একজন আর 19 জন বাচ্চা মারা গেছে। আমার মনে হচ্ছে 200 ক্রস করছে। আচ্ছা, এখন এটা বের করার জন্য আসলে এখানে হিডেন সিকিউরিটি কিছু নাই। এখানে যেমন আমি মনে করেন আমি গার্জিয়ান, আমার সন্তানকে পাঠাইছি, গার্জিয়ানরা যদি এখানকার কমিউনিটি একটা ডেভেলপ করে, তারা যদি হিসাব করে তাহলে বের হয়ে যায়।
হ্যাঁ, কতজন হাসপাতালে গিয়ে, কতজন পার্টিসিপেট ছিল, কতজন হাসপাতালে আহত নিয়েছে, তাইলে কিন্তু ফাঁক ফোকর সব বের হয়ে যাবে। এইভাবে দৌড়াদৌড়ি করে লাভ নাই। আর সবচেয়ে বড় কথা কি, আপনার এই ঘটনার সময় কিন্তু কোনো সাংবাদিককে ঢুকতে দেয়নি, সাংবাদিককে ঢুকতে দেওয়া হয়নি। কেন? কারণ না ঢুকতে দেওয়ার অর্থটা কি? হয়তো আমি ধরে নিলাম ভালোর জন্য, ঢুকতে দেয়নি, সেনাবাহিনী কাজ করতেছে, এখানে একটা সেফটি সিকিউরিটির ব্যাপার আছে, অথবা খারাপ হতে পারে। যেমন ধরেন এখানে সবাই বলতেছে 200-250 বেশি মারা গেছে, কিন্তু মিডিয়া আপনারা বলতেছেন 220 জন, শুধুমাত্র 20 জন মারা গেছে। তাহলে এটা অ্যাকচুয়াল মেসেজ কিন্তু আপনারাও জানেন না, আপনারা কিন্তু জানেন না, কারণ আপনাদের ওই সময় ঢুকতে দেওয়া হয়নি। আপনারা এটা শুনেছেন, তাই না? গভর্নমেন্ট থেকে হোক বা প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এখান থেকে খবরটা আপনারা বলেছেন। কিন্তু এটা আমি মনে করি যে গার্জিয়ানরা যারা আছে স্কুলের, তারা যদি এক হয়ে যদি কাউন্ট করে যে আমার বাচ্চাকে সেদিন আমি ইয়ে করছি, পাই নাই বা পাচ্ছি না, তাহলে কিন্তু সমাধান হয়ে যায়। এখানে কিন্তু আর কিছু নাই, এখানে চিল্লাচিল্লি মারামারি কোনো কিছু নাই। এবং আচ্ছা, ভুয়া নিউজ দিবেন না। আপনাদের মধ্যে আমি চাই যে আপনারা প্লিজ আমাকে বলতে দেন, আপনারা আপনাদের মধ্যে ব্যাপারটা হবে কোশ্চেন ইন মাইন্ড। অ্যাকচুয়ালি আমরা ইনফরমেশনটা জানছি না, তবে এটা তদন্ত করা দরকার এবং এখানে অভিভাবক প্রতিনিধির মাধ্যমে তদন্ত করা দরকার। আরেকটা কথা বলি, আমার খুব ভাই বলতে লজ্জা হচ্ছে, ঘেন্না লাগতেছে, বাংলাদেশের প্রতিরক্ষা ক্রয় মন্ত্রণালয় বলতে দায়িত্বে আছে, এরা এই মামদাদা আমলের বিমান এখনো পর্যন্ত মনে করেন প্র্যাকটিসের জন্য চালায়। তাও আবার কি প্র্যাকটিসের, এটা কি প্র্যাকটিসের জায়গা বলেন? এটা তো প্র্যাকটিস হবে বান্দরবন হিল ট্র্যাক্টস, এখানে চালায় এখন পর্যন্ত। তার মানে আমরা কত বড় গর্ধ মূর্খ জাতি, বিশ্বের কোথাও এরকম নজির নাই ভাই। একটা বাচ্চা দেখেন ভাই, আমারও বাচ্চা আছে, এই বাচ্চাগুলো যে মারা গেছে ভাই, বিশ্বাস করেন টেলিভিশনে যেভাবে দেখছি বুঝছেন, মানে কাপড় পুড়ে চামড়ার সাথে লেগে গেছে বুঝছেন, আমার ভিতরটা কাঁদছে ভাই। আমি আর ভাষা নাই আর বুঝছেন, আমাকে লজ্জা হচ্ছে যে এই যে গভর্নমেন্ট সরকার তৎকালীন আমলের, এটা অবশ্যই তৎকালীন আমল সরকারের এটা প্রোটেক্ট করা উচিত ছিল। এই গভর্নমেন্ট তো মাত্র 1 বছর আছে ভাই, আগে গভর্নমেন্ট যে এত 16-17 বছর ছিল, তাদেরকে এটা দেখা উচিত ছিল না যে পুরানো আমলের সেই মামদা আমলের বিমানগুলো এখনো চালাচ্ছে আর প্র্যাকটিসের জায়গা হচ্ছে এই রেসিডেন্সিয়াল ঢাকা।
ডক্টর ইউনূসের গুণগ্রাহীদের এই সরকারের বিভিন্ন পদে শুধুমাত্র তার গুণগ্রাহী এবং তার সমর্থক হিসেবে বছরের পর বছর তার বন্দনা করে যাওয়ার কোটায় যে স্থান পাওয়ার ঘটনা ঘটেছে, এগুলো সব চিহ্নিত করবেন ধীরে ধীরে হাসনাত আবদুল্লাহ এবং জাতীয় নাগরিক পার্টি। ফলাফল হবে দুটো, একটি হতে পারে ডক্টর ইউনূসের চাকরি যাবে, আর ডক্টর ইউনূসের চাকরি খাবেন হাসনাত আবদুল্লাহ সহ ডক্টর ইউনূসের নিয়োগকারী এই ছাত্ররা। ডক্টর ইউনূসের সময় বোধহয় ফুরিয়ে আসছে। ডক্টর ইউনূসের হয় চাকরি যাবে, আর না হলে ডক্টর ইউনূসের ক্ষমতা ভীষণভাবে সীমাবদ্ধ করে আনা হবে। তার প্রমাণ আমি খুঁজে পাচ্ছি হাসনাত আবদুল্লাহর কথায়। আপনারা যারা গত আগস্ট থেকে বাংলাদেশের রাজনীতি পর্যবেক্ষণ করেন, আপনারা জানেন বাংলাদেশের রাজনীতিতে হাসনাত আবদুল্লাহ এই ছাত্র নেতা, জাতীয় নাগরিক পার্টির অন্যতম মুখ্য সমন্বয়ক এখন, তিনি এককভাবে ব্যাপক ক্ষমতাশালী হয়ে উঠেছেন এবং তিনি যার নাম উচ্চারণ করেন, তিনি প্রধান বিচারপতি থেকে শুরু করে সচিবালয়ের কোনো কর্মকর্তা হন বা কোনো উপাচার্য হন বা যেইখানে যেই পদেই অধিষ্ঠিত থাকেন না কেন, তিনি যদি কারো নাম উচ্চারণ করেন যে ওই ব্যক্তিকে সরে যেতে হবে, তাহলে বুঝে নিতে হবে ওই ব্যক্তি পিনাকি ভট্টাচার্যের ভাষায় জয় বাংলা হয়ে গেছেন। ডক্টর ইউনুসের জয় বাংলা হওয়ার বোধহয় সময় এসেছে। হাসনাত আব্দুল্লাহ দুটো কৌশলে কাজ করেন, সকলেরই যে চাকরি খেয়ে দেন এমন নয়। ফেব্রুয়ারি মাসে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সম্পর্কে তিনি যে মন্তব্য করেছিলেন, তারপরের ঘটনা প্রবাহ বিবেচনা করলে দেখবেন যদি বা চাকরিতে কেউ টিকে যায় তাহলেও সেই চাকরিতে আসলে তার সবসময় প্রাণ ধুকপুক ধুকপুক করতে থাকবে। শেষ পর্যন্ত কয়দিন তিনি টিকতে পারবেন এই নিয়ে টেনশনে, উত্তেজনায়, আশঙ্কায়, উদ্বেগে একরকম ক্ষমতাহীন বিড়াল হয়ে থাকতে হয় ওই পদে আসীন ব্যক্তিকে। কাজেই হাসনাত আব্দুল্লাহ যখন চাঁদপুরের জনসভায়, জাতীয় নাগরিক পার্টির জনসভায় সরাসরি ডক্টর ইউনুসের দিকে আঙুল তুলে স্বজন প্রীতির অভিযোগ এনেছেন, নিশ্চিত থাকেন ডক্টর ইউনুসের সামনের দিন কঠিন দিন। কারণ হাসনাত আব্দুল্লাহ সহ জাতীয় নাগরিক পার্টির কোনো নেতার মুখে এখন পর্যন্ত কখনো এর আগে ডক্টর ইউনুসের নাম উল্লেখ করে কোনো সমালোচনা, স্বজনপ্রীতি তো দুর্নীতির অভিযোগ, এবং কেন সেটা দুর্নীতির অভিযোগ সেটা তো বলছি, কিন্তু ধরুন স্বজনপ্রীতি বা কোনো রকম দুর্নীতির অভিযোগ আমরা এর আগে শুনিনি। ডক্টর ইউনুসের নাম উল্লেখ করে হাসনাত আব্দুল্লাহ চাঁদপুরের জনসভায় বলে এসেছেন, ডক্টর ইউনুসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। তিনি এসেছেন ডক্টর ইউনুসের ভাই ব্রাদার কোটায়। ডক্টর ইউনুসের গ্রামীণ ব্যাংকে কাজ করা ছাড়া এর আর কোনো যোগ্যতা নেই। স্বাস্থ্য উপদেষ্টার উচিত তার পাওয়া সব বেতন ফেরত দেওয়া এবং তিনি কোনো কাজকর্ম না করে এই যে স্বাস্থ্য উপদেষ্টা পদটি দখল করে আছেন, সেই কাজে থেকে তিনি যা উপার্জন করছেন সেই উপার্জন হারাম হবে। হাসনাত আব্দুল্লাহ এমন বক্তব্য কি সত্যি শুধু স্বাস্থ্য
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে ডক্টর ইউনূসের অনেক ব্যর্থতার কথা তুলে ধরে অনেকে অনেক কথা বলে, বা আওয়ামী লীগের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে, মানে এই যে কথা হচ্ছে এইগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।